হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। আর একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। অনেকদিন আগেই প্ল্যান করেছিলাম আমরা দুজন মিলে দিয়াবাড়িতে কায়াকিং করতে যাব, কিন্তু কোনো না কোনো কারণে যাওয়াই হচ্ছিল না। ফাইনালি আজকে তাও যেতে পেরেছি। প্রথমে ভেবেছিলাম আজকেও যাওয়া হবে না, সারাদিনই প্রায় গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, কিন্তু বিকেলের দিকে দেখি বাহিরে রোদ উঠেছে। ভাবলাম হয়তো বা এখন যেতে পারবো, কিন্তু বাসা থেকে রেডি হয়ে বের হয়ে মাঝ রাস্তায় শুরু হয়ে যায় আবারও সেই গুড়ি গুড়ি বৃষ্টি। এরপরে একটা জায়গায় কিছুক্ষণ দাঁড়িয়ে ওয়েট করলাম, বৃষ্টিটা কমলো। এরপরে আমরা চলে আসলাম উত্তরা দিয়াবাড়িতে। আসার পরে দেখি এইখানে এত লোকজন আর পুরো একটা মেলা বসে গিয়েছিল, সেইটাই মনে হচ্ছিল আমার কাছে। এত কষ্ট করে আসার পরে কোনো লাভই হলো না। এইখানে আসার পরে দেখি বিশাল একটা লাইন দাঁড়িয়ে আছে লোকজনে কায়াকিং করার জন্য। এত লম্বা একটা লাইনে দাঁড়িয়ে টিকিট পেতে পেতে আমাদের প্রায় রাতই হয়ে যেত। আর রাতের বেলা কায়াকিং করার থেকে না করাই ভালো, এর জন্য পরবর্তীতে আমাদের আর কায়াকিং করা হলো না আজকেও। আর আজকে ছিল ছুটির দিন, যার কারণে লোক সংখ্যা একটু বেশি ছিল প্রতিদিনের থেকে। যেহেতু আজকে আর কায়াকিং করা হলো না, সেই জন্য মনে অনেক কষ্ট নিয়ে এখন আমরা চলে যাচ্ছি নার্সারির দিকে। দিয়াবাড়ির এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি খোলামেলা জায়গাটা, যার কারণে আমার অনেক বেশি ভালো লাগে ঘুরতে। চারদিকে শুধু সবুজ আর সবুজ, গাছগুলোতে এত সুন্দর ফুল ধরে আছে, যেটা দেখতেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর নার্সারিতে আসলেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে, মনটা অনেক বেশি ফ্রেশ লাগে। আর আজকের আকাশটা দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল, যার কারণে আমি একটু পরপরই আকাশের ভিডিও করছিলাম। আমি মাঝে মাঝেই আসি এই জায়গাটা ঘোরাঘুরি করতে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর গাছপালা আমার কাছে একটু বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় ফুল মানুষের হাতের থেকে গাছে দেখতেই অনেক বেশি ভালো লাগে। আমার অনেক পছন্দের একটা গাছ হলো এই বাগান বিলাস গাছ। আমার বাসায় এই গাছগুলো রাখার মতো ওইরকম জায়গা নেই, যার কারণে আমি কিনতেও পারছি না। খুবই ভালো লাগে আমার কাছে পার্সোনালি এই গাছটা। সারাদিন গুড়ি গুড়ি বৃষ্টি থাকলেও বিকেলের এই শেষ মুহূর্তের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। বাইকে করে ঘুরতেও অনেক বেশি ভালো লাগছিল। পুরো বিকেলটাই আমরা এই নার্সারির এই দিক দিয়ে অনেক বেশি ঘোরাফেরা করেছি। আর জায়গাটাও অনেক বেশি খোলামেলা, যার কারণে অনেক বেশি ভালো লেগেছে ঘোরাঘুরি করতেও। কায়াকিং করতে না পেরে প্রথমে মনের মধ্যে একটু কষ্ট হলেও পরবর্তীতে আর সেইটা ছিল না। ইনশাল্লাহ কোনো একদিন আবারও সময় বের করে আমরা চলে আসবো কায়াকিং করার জন্য। যাই হোক, এরপরে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসলাম বেস্ট বাইতে। বেস্ট বাই থেকে বাসার জন্য একটা বড় ফ্রাই প্যান কিনবো সেই চিন্তা করেই এসেছিলাম, কিন্তু মন মতো এইখানে পাচ্ছিলাম না। যেই সাইজের আমি চাচ্ছিলাম সেই সাইজটা এইখানে ছিল না, যার কারণে পরবর্তীতে এখান থেকে আর নেওয়া হয়নি। বেস্ট বাই এমন একটা জায়গা, এত সুন্দর সুন্দর সব জিনিসগুলো যেইটা দেখি সেইটাই মনে হয় বাসায় নিয়ে যাই। জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এরপরে বাসার জন্য এরকম একটা ঝুড়ি আমার খুবই দরকার ছিল কিছু জিনিসপত্র অর্গানাইজ করে রাখার জন্য, এর জন্য আমি এই জিনিসটা পরে কিনে নিয়েছি। পরবর্তীতে ওই দিন আর কিছুই কেনা হয়নি, শুধুমাত্র এই ঝুড়িটাই আমি কিনেছিলাম। এরপরে চলে আসলাম একটু ভেলপুরি খাওয়ার জন্য। অনেক দিন হলো ভেলপুরি খাওয়া হয় না, খুবই পছন্দের একটা খাবার আমার কাছে। সব জায়গার ভেলপুরি আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু এই মামাটার কাছে যে ভেলপুরিগুলো ছিল এগুলো আসলেই খেতে অনেক বেশি ভালো ছিল। আর নাগামরিচ দিয়ে আজকে খেয়েছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।